নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব যে সমস্ত দাদা সিম চাষ করেছেন, তো সিম চাষ করতে গিয়ে রোগ এবং পোকার আক্রমণ হয়ে থাকে। এখন বিষয়টি হলো, সেই রোগ ও পোকাগুলিকে হান্ড্রেড পারসেন্ট কিভাবে কন্ট্রোল করবেন, আজকের এই ভিডিওটি তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তাহলে ফুল ইনফরমেশন জানতে পেরে আপনি শিম গাছের সঠিক পরিচর্যা করতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ শিম গাছের যে প্রবলেমগুলি সব থেকে বেশি দেখতে পাওয়া যায় সেটি হলো, এক, শিমের ফুলগুলি শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে বা ফলগুলি পচে যায় এবং শিমের হচ্ছে ফল ছিদ্রকারী পোকা, তার পাশাপাশি জাব পোকার আক্রমণ এবং অনেক সময় শিম গাছের পাতাগুলি হলুদ হয়ে যায় অ্যানথ্রাকনোজ রোগের জন্য। তাই এই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব যে কোন ফাঙ্গিসাইড বা কোন ইনসেকটিসাইড সব থেকে ভালো কাজ করে। তার পাশাপাশি শিমের প্রচুর পরিমাণে ফুল ও ফল আনার জন্য বা গাছকে একদম হেলদি খুব সুন্দর ভালো রাখার জন্য আপনি কোন ভিটামিন বা পিজিআর স্প্রে করবেন এবং মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য প্রয়োগ করবেন, সম্পূর্ণ বায়োডাটা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার প্রত্যেককে বিনীত অনুরোধ রইল। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। শিম গাছের পরিচর্যা খুবই সহজ, আপনি খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট করতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফলন করতে পারবেন। তো আমি এখন যে কথাগুলি বলবো মনোযোগ সহকারে শুনবেন এবং একের পর এক স্প্রে করে যাবেন, শিম গাছে কোনোদিন আর প্রবলেম হবে না। প্রথমত আমি বলবো শিমের ফল ছিদ্রকারী পোকা, এই পোকাকে দমন করার জন্য আপনি স্প্রে করবেন ঘাটদা কোম্পানির কাইট, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ইন্ডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড, আর তার সাথে দিবেন আপনি হচ্ছে করমণ্ডল কোম্পানির ফ্যান্ডেল, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ফেনথয়েড ফিফটি পার্সেন্ট ইসি। এবার বিষয়টি হলো দুটো কীটনাশককে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। ডোজ কাইট দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ এমএল এবং ফ্যান্ডেল দিবেন তিরিশ এমএল, দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে আপনি দশ দিন অন্তর অন্তর স্প্রে করবেন। তাহলে সিমের এই ফল ছিদ্রকারী পোকাকে আপনি হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করতে পারবেন। সিম গাছে দুটি কমন রোগ খুবই দেখতে পাওয়া যায়। এক হচ্ছে ব্রোটাইটিস সিনেরা। ব্রোটাইটিস সিনেরা যদি রোগের আক্রমণ হয়, দেখবেন শিমের ফলগুলি পচে যায় বা শিমের ফুলগুলি শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে। তার পাশাপাশি হচ্ছে অ্যানথ্রাকনোজ। অ্যানথ্রাকনোজ রোগের আক্রমণে পাতার ওপর টিপ টিপ দাগ পড়ে। তাই এই দুটি রোগকে একসাথে কন্ট্রোল করার জন্য সব থেকে ভালো কোন ফাঙ্গিসাইড স্প্রে করবেন আপনাদের এখন আমি সেটা বলছি। সেটা হলো কর্টেভা কোম্পানির ইকুয়েশন প্রো, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ফ্যামাক্সোডন সাইমক্সনিল, এবং তার সাথে দিবেন আপনি কাস্টোডিয়া, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন আর হচ্ছে আপনার টেবুকোনাজল। তো এই দুটো ফাঙ্গিসাইডকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। ডোজ বলি, পনেরো লিটার ট্যাঙ্কিতে ইকুয়েশন প্রো দিবেন আপনি কুড়ি এমএল এবং কাস্টোডিয়া দিবেন তিরিশ এমএল। দিয়ে দুটো ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর অন্তর যদি স্প্রে করেন, তাহলে এই রোগ থেকে আপনার গাছকে রক্ষা করতে পারবেন। এটি একটা ডোজ করবেন। আরেকটি ডোজ হচ্ছে বায়ার কোম্পানি নেটিভো, যার টেকনিক্যাল হচ্ছে টেবুকোনাজল টাইফ্লক্সট্রোবিন। এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে আপনি দিবেন পনেরো গ্রাম এবং তার সাথে আপনি দিবেন সিনজেন্টা কোম্পানি যে কবজ, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ক্লোরোথায়োনিল, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ গ্রাম। দিয়ে দুটো ফাঙ্গিসাইডকে একসাথে মিশিয়ে অল্টারনেট করে আপনি পনেরো দিন ইন্টারভ্যালে স্প্রেটা চালিয়ে যাবেন, তাহলে দেখবেন সিম গাছে আর কোনো রকম প্রবলেম হবে না। এটা হচ্ছে রোগের ব্যাপারে বললাম। এবার বলি আপনার আরেকটি পোকা নিয়ে। সেই পোকাটি হলো সিম গাছে জাব পোকার আক্রমণ সব থেকে বেশি হয়। তাই এই জাব পোকাকে রক্ষা করার জন্য আপনি সব থেকে কোন ইনসেকটিসাইড ভালো স্প্রে করবেন, সেটা হচ্ছে বায়ার কোম্পানির কনফিডর সুপার। পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি পনেরো এমএল এবং তার সাথে দিবেন মনোসিল, মানে হচ্ছে মনোক্রোটোফস, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ এমএল এবং তার সাথে দিবেন সিনজেন্টা কোম্পানির একতারা, ট্যাঙ্কিতে দিবেন দুটো পাতা। দিয়ে যদি আপনি তিনটি কীটনাশককে একসাথে মিশিয়ে মাসে একটা ডোজ স্প্রে করেন, মাসে মাত্র একটা ডোজ, তাহলে আপনার গাছে কোনোদিন জাব পোকার অ্যাটাক করতে পারবে না। বোঝা গেল? এই টেকনিক্যালটি আপনারা চালাবেন। এবার বলি সিম গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আনার জন্য বা গাছকে হেলদি রাখার জন্য কি স্প্রে করবেন, তার জন্য আপনি স্প্রে করবেন এই যে দেখছেন নিউট্রিওয়েব মাইক্রোফার্ম কোম্পানির। এর মধ্যে আছে আপনার choline, carbon, humic acid, potash, nitrogen, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস দিয়ে এই প্রোডাক্টটি তৈরি হয়েছে। এটি যখনই গাছে স্প্রে করবেন গাছ কিন্তু খুব দ্রুত ছুটবে, বোঝা গেল? গাছের কালার কোয়ালিটি একদম চকচক করবে। তো এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ এমএল, বোঝা গেল? এবার এটার সাথে দিবেন আপনি হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্টস, এই যে দেখছেন প্লান্টেড সুপার, এর মধ্যে আছে zinc, boron, copper, molybdenum, manganese, এতগুলো অনুখাদ্য মিশ্রিত। তো এটি দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম দিয়ে আপনি দুটোকে একসাথে মিশিয়ে যদি স্প্রে করেন সাত দিন অন্তর একবার করে, তাহলে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসবে এবং গাছ কিন্তু একদম হেলদি থাকবে। তাই এই দুটো ভিটামিন অবশ্যই আপনি সিম গাছে স্প্রে করবেন, রেজাল্ট দেখবেন খুবই ফাটাফাটি। বোঝা গেল? তো এই নিয়মগুলি প্রত্যেকে করবেন। এবং রাসায়নিক সার হিসাবে বলবো যে বিঘা প্রতি আপনি কি করবেন, বিঘা প্রতি হচ্ছে আপনার চল্লিশ কিলো হচ্ছে আপনার হচ্ছে ডিএপি এবং তার সাথে দিবেন আপনি কুড়ি কিলো হচ্ছে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এবং পনেরো কিলো হচ্ছে ইউরিয়া। এই তিনটি সারকে একসাথে মিশিয়ে তাদের সাথে বিঘা প্রতি এক লিটার এই নিউট্রি ওয়েবটা পাঞ্চ করবেন, তাহলে দেখবেন সেই গাছ অনেক দিন পর্যন্ত টিকে থাকবে এবং ফলন কিন্তু দ্বিগুণ হবে। তাই আপনারা এরকম প্রসেসিংভাবে কাজগুলো করে যাবেন। সিম চাষের ট্রিটমেন্টটা খুবই ইজি ব্যাপার, একদম খুবই সহজ। আপনারা যদি এইভাবে পরিচর্যা করেন আর কোনো রকম প্রবলেম হবে না। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আগামী দিনে খুব সুন্দরভাবে সিম চাষ করুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।